আ- আজ দিনটা ছেড়ে দাও, আমি কালকে সত্যি সত্যি একদম চান করবো, সত্যি কথা।
কাল কাল করে তোর কালে খেয়েছি, তুই আজ কুড়ি দিন চান করিস নি।
আমি দশ দিন টানা স্নান করিনি।
এসো তারে, আমি এইদিকে নিয়ে যাচ্ছি।
এই দেখো বেলা তো অনেক হয়েছে, নটা বাজে, উঠবে না?
সকাল হলে কি হবে, সূর্য তো এখন ছুটিতে আছে।
খোকা তুই অন্তত ওঠ, স্কুল আছে তো।
মা, আজকের স্কুল বন্ধ, কারণ ঠান্ডা পড়তেছে বিশাল।
ঠান্ডা দেখে যদি স্কুল বন্ধ থাকতো তাহলে তো শীতকালে লেখাপড়াই হতো না। ওঠ ওঠ শিগগিরই ওঠ।
এ খোকা, ওর তো তোর স্কুল রয়েছে, স্কুল যেতে হবে না?
হুম, এই ঠান্ডায় যদি বাইরে বেরোয় তো বরফ হয়ে যাবো। যাও না। বাবা, তুমি দাঁত মাজতেছো না দাঁতে সাজা দিচ্ছ তুমি?
এসব কথা বাদ দে, আমার জন্য গিয়ে একটু জল নিয়ে আয়। এই জানোয়ার, তোর জল আনতে বলেছি, তুই কি জল নিয়ে এসেছিস?
কেন, কি হয়েছে?
এই জল যদি গালে দেই এতে দাঁত তো আমার অবসান নেবে। যাই হোক তো যা, জল গরম করে নিয়ে আয়।
জল গরম করে নিস। কি ব্যাপার, লাইটার কোথায়? এ খুঁজে খুঁজে পায় না, তা কি করবো? আমার কাছেই তো গরম জল রয়েছে, অত টেনশন নিচ্ছি কেন? পুরো শালা ধোঁয়া উঠতেছে, শিগগিরই এঁকে দে।
বাবা এই নাও গরম জল।
দে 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 শিগগির দে। এত নুনটা কেন?
তোমার নাকি দাঁতের সমস্যা হচ্ছিল, তাই একটু গরম জলে একটু নুন দিচ্ছি, দাঁত মজবুত হবে।
বাহ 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 কাকা বাহ।
বাবা তো জানে না মুতে নেই কি। বাবা আমি তাহলে একটু আগুন পয়ে আছি বুঝলি।
চল আমি যাচ্ছি।
মিনু তোরে আর কি বলবো মিনু, ঠান্ডায় পুরো গাড় মার সব ফেটে যাচ্ছে মিনু।
আর বলিস নে, হাত পা সব ঠান্ডায় বেঁকে যাচ্ছে।
চ চ একটু আগুন পাওয়ার ব্যবস্থা করতে হবে।
চল একটু আগুন করতে হবে, চ।
এ কার্তিক, একটু বাইরে বেরো।
ওরা চলে এসেছিস? চল চল কার্তিক, পুকুর পাড়ে আগুন পোয়াচ্ছে, চল চল।
আরে কাকা বিলম্ব করো না, চলো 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 চলো।
তাড়াতাড়ি চলো।
কাকা তোমার কি বলবো কাকা, এই যা ঠান্ডা পড়তেছে, আমি দশ দিন টানা চান করিনি।
কি বলিস?
এই যা ঠান্ডা পড়তে দশ দিন চান করিনি কাকা।
আমার কোনো ব্যাপার না, আমি জরিস মুড়িতে প্রত্যেকদিন চান করি।
আমি হাফ করেছিলাম কাল, আর আজকের হাফ করনো ব্যাস।
কি বলো কাকা?
হ্যাঁ যা ঠান্ডা পড়েছে।
এ কার্তিক, এই তুই একা একা আগুন পড়ছিস?
বাবা বাবা
শীতকালে বেলা আগুন
পাওয়া যে কি মজা। কাকা ভালো আছো? হ্যাঁ ভালো আছো তো ভাই?
এ রাজা জি, এ রাজা জি, এ রাজা জি, এ করে তারাহল।
শোনো, আগুনের পাশে বসলি সব রোগ ছুট মারে, তোমরা সবাই গোল হয়ে বসো।
আচ্ছা ঠিক আছে। কি বলো? বুঝলি রোগ পালায় না তো, জামা কাপড় পালায়, পুড়ে সব ছাই হয়ে যায়। আমার না দামি জামা কাপড় বুঝলি তো, পুড়ে যাবে না, আমি চল যাই বুঝলি তো।
আরে বস বস, কিচ্ছু হবে না।
না না আমি চল যাবো।
চললাবে? আরে দাঁড়া আমিও যাবো।
বেলা দুটো বাজে চললো, তো চানটা করে নাও।
এ দেখো, আজ দিনটা ছেড়ে দাও, আমি কালকে সত্যি সত্যি একদম চান করবো, সত্যি কথা।
কাল কাল করে তোর কালে খেয়েছি, তুই আজ কুড়ি দিন চান করিস নি। খোকা একটু এদিকে আয় তো। তুই চান করবি না, তোর ঘর চান করবে। খোকা কই?
কি হয়েছে কি হয়েছে?
জামা কাপড়গুলো খোল তাহলে আমি আসছি।
এ দেখো ওইরকম করতে কি আমি বললাম তো কালকে চান করবো।
এ এ তুই আমার সঙ্গে এরকম করতেছিস? এইটা
কোনো কথা হবে না,
এইটা এ খোলা, আমি কাল চান করবো বললাম তো। এইটা এইটা শোন, আমি বলি শোন, এইটা এই আমি বলি শোন, আমি কাল চান ঠান্ডা লাগতেছে।
কোনো কথা হবে না, না কোনো কথা। জল নিয়ে এসো তুমি, এসো তাহলে আমি এইদিকে নিয়ে যাচ্ছি।
ও বাবা, ওরকম করতে কেন? এইটা এইটা ছেড়ে
কোনো কথা হবে না, আজকে তোমার চান করতে হবে। গাতে কি গন্ধ বেরোচ্ছে জানো তুমি? জানো?
এই সেনমেন না ওখানে। এইটা
ফের মারলেও হবে না।
এ গা, এই দেখ, আমি তো পাঁচ টাকা দেবো ওখানে।
তোমার পাঁচ টাকা দেবে বলতেছে,
এই দেখ,
হ্যাঁ, আমি তোর দশ টাকা দেবো ফোনে।
দশ টাকা দেবে?
তোর
দশ টাকার ব্যাপার,
হ্যাঁ, ধরে রাখ,
মা দেবে না, বিশ্বাস কর, মিথ্যে কথা বলতেছে।
দশ টাকার ব্যাপার। না না না,
ধরে রাখিস।
ও বাবা, বাবা, ও বাবা, বাবা ওঠো, চান করতে হবে না, ওঠো। ও বাবা ওঠো, ওঠো বাবা ওঠো। এই সর্বনাশ করেছে রে, মনে হয় মরে গেছে রে। আমি কিছু জানি না, আমি ছিলাম না।
হে গাইস,
তো হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই?
কেমন আছো?
তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে।
ঠিক আছে।
আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব আর লাইক করে দেবে একটু।
আর ভিডিও আর ভিডিওটা সবাইকে শেয়ার করো, আর এরকম মজাদার মজাদার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকবে।
আচ্ছা,
আমার টুপি খুলে নেছে।
আর বারের ভিডিওটা পুরনো ভিডিও ছেড়েছিল বলে ইউটিউবের লোকরা না সরমলালোচনা করতেছিল, বুঝলে?
আমি পরে নেই, আমি ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা। না না গরম লাগে, তুই পর তুই পর।
আমাদের না তো সরমলালোচনা করবেই, কারণ
সমা সমারলন সমা সমা সমচলনা
আমার।
সমালোচনা করবেই,
সমচলনা সমচলনা
সৌরলোচনা সৌরলোচনা,
সমালোচনা ওই ধাবক হবে করবেই, কারণ আমরা আন্ডারগ্রাউন্ডারের বারাস পাখি। সবাই চুলি হাত দাও,
আন্ডার কারাউন্ডের আন্ডার গ্রাউন্ডের
সবাই চুলি হাত দাও।
ওই গান চালাও,
কসম খা কে খাও।
গান চালাও।
ষোলো মোশন
পরে দেখা হচ্ছে।
Tata tata, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে।
Bye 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 bye
ধামাকা।
bye guys.